শুভ সকাল বন্ধুরা, Ranjana's Vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। মেয়ের লাঞ্চ বানানো হয়ে গেছে, আজকে মেয়েকে দেব ভাজা ভাত। সকালে উঠে মেয়ের লাঞ্চ রেডি করা হয়ে গেছে। এই যে ভাজা ভাত, এই যে ভাজা ভাত আর বেগুনি বানিয়েছি। বেগুনি জানি নরম হয়ে যাবে, তবুও এয়ারটাইট কন্টেনারে দিয়েছি, যদি অতটা গরম থাকে। এই যে এখানে বেগুনি দিয়েছি। সকালে উঠে আগে মেয়ের লাঞ্চটা রেডি করি, কারণ সারাদিন তো আর মেয়ে একবার বেরিয়ে গেলে আর তো চাপের কিছু নেই, সেই কারণে আগে আমি লাঞ্চ রেডি করি। তো মেয়ের লাঞ্চ রেডি হয়ে গেছে, মেয়েকে এখন দিয়ে দেবো। আর আজকেও সুন্দর একটি ব্লগ শুরু করছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। তা চলুন, এই শুরু হলো আমার ব্লগ, প্লিজ ব্লগটি দেখবেন। আজকে আপনাদের বলেছি বাড়িটা, ভাড়া বাড়িটা ঘুরে দেখাবো। ওপরে আমাদের কাজ হচ্ছে, দোতলা হচ্ছে, যদিও ভাড়া বাড়ি। আর পুরো বাড়িটা আপনাদের দেখাবো। এটা তো আমাদের নিচটা, নিচে এটা আমার রুম। আর মেয়ে বেরিয়ে যাক, তারপর দেখাবো ঘুরে। তো দেখতে থাকুন বন্ধুরা। আসেনি? ফোন করবো নাকি? দেখ বাইরে গিয়ে এসে থাকে। বাই, দেখে যাবে, চলে আসবে। একটু বাইর করে দাও বন্ধুদের। মেয়ে বেরোচ্ছে বন্ধুরা, আগে মেয়েকে বার করে দিই কলেজে। দেখি বাইরেটা একটু দেখি। তুই বাইরে বেরো, তুই বাইরে বেরো, মাঝখানে দাঁড়িয়ে আছিস কেন? তো ভেতরে ঢোক, যে কোনো এক জায়গায় ঢোক, না হলে বেরো।
আমি এটা বলে
আর ওরা এখনো গাড়ি আসেনি, গাড়ি এলে বেরোবে। বাইরের ভিউটা আপনাদের একটু দেখাই, কি সুন্দর লাগছে দেখুন বাইরেটা, কি সুন্দর। এই যে দেখুন হাঁস মুরগি এখন সব মাঠে, কুয়াশায়। মেয়ের সাথেই পড়ে, এরা দুজন হেঁটে যায় একসাথে। করছি, আসছে, চলে এসছে। অত ইয়ের কি আছে, ঠিক ও চলে আসবে। কি গো, তুমি আজকে কি বাড়ি? মেয়ের সাথে যাবে? ও সানকা থেকে ধরবে বাস? ও বাজার, আচ্ছা। ও মেয়েকে যাবে বাজার, আমিও যাবো একটু পরে। হাই করো একটু। টাটা। এই যে সবাই দাঁড়িয়ে আছে, এটা আমার মেয়ের বান্ধবী আর বান্ধবীর মা, এরাও যাবে একসাথে সবাই। কি সুন্দর লাগছে বাইরের ওয়েদারটা, কুয়াশা পড়ছে। এলো টোটো।
আজকে রোদের তাপ নেই, সূর্য ঢেকে ঢেকে আছে। টাটা, বাই, দেখে যাবে। টাটা, বাই। মেয়ে তো চলে গেল কলেজ। মেয়েকে কলেজ পাঠিয়ে দিলাম, একটা বেগুনি থেকে গেছে, খেয়ে নিই। বাড়ি ঘরে ঢুকে গেলাম। এবার আস্তে আস্তে সব কাজ সারবো, বেগুনিটা খাবো। মুচমুচে হয়েছে। আমার মেয়ে খেতে খেতে এটা নরম হয়ে যাবে, এত সুন্দর থাকবে না। তো যাই হোক বন্ধুরা, মেয়ে তো চলে গেল কলেজে। এবার একে একে আমি সমস্ত কাজ সারবো। আগে আমি আমার রান্নাটা করে নেব। আজকে তো ভাত ভাজা মেয়েকে দিলাম, আমারও ভাত ভাজবো। মেয়ে তো ব্রাউন রাইস খায়, সে কারণে মেয়েরটা আগে ভেজে দিলাম। আমি তো নর্মাল চাল খাবো। আগে ভাতটা ভেজে নেই, ভেজে কড়াইয়ে রেখে দেবো, যখন খাবো গরম করে নিয়ে খাবো। রান্নায় যখন ঢুকেছি রান্নাটাই কমপ্লিট করি, তারপরে এই দেখুন বিছানা টিছানা সব ওইরকমভাবে পড়ে আছে, ঘর একেবারে নোংরা হয়ে পড়ে আছে। একে একে সব করব, এভাবে সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। বন্ধুরা প্লিজ ব্লগটি পুরো দেখবেন। এই যে বন্ধুরা, আমারও ভাত ভাজা হয়ে গেল। আর বেগুনিটা এখন ভাজবো না, আমার বেগুনিটা ব্যাটারটা রেখে দিয়েছি, বেগুন কাটা আছে, এটা আমার খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু কড়াইয়ে চাপা দিয়ে রেখে দেবো, যখন খাবো তখন একটু গরম করে নেবো, আর গরম গরম বেগুনি ভেজে নেব, ব্যাস আর কি চাই লাঞ্চে, হয়ে যাবে। তো এই যে আমার ভাত ভাজা রেডি। আর রান্নার সাথে কিচেনের বাইরের ভিউটা না দেখালে তো ব্লগটা অসম্পূর্ণ থেকে যায়, সেই জন্য বাইরের ব্লগ ভিউটা একটু দেখাই। এই বাইরের ভিউ আর এই আমার ভাজা ভাত। রান্না কমপ্লিট, গ্যাস অফ করে দিলাম, চাপা দিয়ে রেখে দেবো।
এবার বাকি কাজ সারবো। হয়ে গেল, বিছানা তুলে ঘর বাড়ি পরিষ্কার করে আজকে আবার একটু বাজারে যাওয়ার আছে। আজকে আর টোটো ফোটো করবো না, আজকে হেঁটেই যাব। মেয়ের অনেকগুলো কাপড় সেলাই করতে দিয়েছি, কুর্তিগুলো রেডিমেড কেনা হয়েছিল, সেই কুর্তিগুলো প্রত্যেকটা কুর্তি মানে চারটে পাঁচটা কুর্তি আজকে মেয়ে একটা পরে গেল, আর বাকি চারটে কুর্তি আমি সেলাই করতে দিয়েছি, মেয়ে পরতে পারছে না, রেডিমেড তো ফেসে ফেসে গেছে। আরও দুটো প্যান্ট দিয়েছি, এই সমস্ত কিছু নিতে যাব, হেঁটেই যাব। যদি পারি তখন আপনাদের বাইরের ফরেস্টটাও যেতে যেতে ভিডিও করব, দেখাবো। সব কিছুই দিয়ে সুন্দর করে একটা ব্লগ বানাচ্ছি। প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন, দেখতে থাকুন। স্নান পুজো সমস্ত কিছু সেরে খেতে বসলাম দুপুরে। আজকে তো আপনাদের দেখিয়েছি, আজকে ভাজা ভাত দিয়ে আর বেগুনি মেয়েকেও দিয়েছি। তবে মেয়ের বেগুনিটা ঠান্ডা হয়ে যাবে, এরকম পাবে না। যদিও এয়ারটাইট কন্টেনারে দিয়েছি, দেখা যাক। আর শীতের সময় ভাজা ভাত, ও হেভি লাগে। চিনে বাদাম দিয়েছি, ফুলকপি দিয়েছি কুচি কুচি করে কেটে। তার সাথে বেগুনি। ভেবেছিলাম একটা শুকনো লঙ্কা ভেজে নেব তেলে, ভীষণ ভালো লাগে খেতে। খিদে পেয়ে গেছে আর ভুলেও গেছিলাম। খেতে বসে মনে পড়লো। বেশ বানিয়েছি ভাজা ভাতটা, ভীষণ ভালো লাগছে খেতে। আর বেগুনিটার সাথে না আরও টেস্ট বেড়ে গেছে। এখন দুপুরে একাই খাই, মেয়ে তো সকালে চলে যায়, রাতে মেয়ের সাথে খাই। তো বন্ধুরা সুন্দর ব্লগ বানাচ্ছি এভাবে সব কিছু দিয়ে, সব কিছু মিলিয়ে। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন।
বেগুনি ভাজতে গিয়ে ঝুড়ি ঝুড়ি হয়ে গেছে এগুলো। এগুলো ভালো খেতে। হ্যাঁ, বেগুনিগুলো মুচমুচে হয়েছে। লঙ্কার গুঁড়ো দিয়েছি, ঝাল ঝাল লাগছে, বেশ ভালো লাগছে। তো দেখতে থাকুন। এটা কি ফেব্রিক কিনলে কেন বাবা? ফেব্রিক কি হবে?
রং করবো।
দাঁতটা?
না, এটা দাঁত কোন দিক থেকে লাগছে?
কি এটা? ও পিরামিড।
পিরামিড।
তোদের পিরামিড কেন করাচ্ছে?
আমি করেছি তাই। এরকম করে বলতে।
এই যে বন্ধুরা, ওর প্র্যাকটিক্যাল ক্লাস হচ্ছে আজকে। ফেব্রিক কিনে নিয়ে এলো। এই যে আবার দাঁতের সব, এই যে এটা পাটি না, দাঁতের পাটি, দুটো পাটি, দুই পাটি, দুটো পাটি।
দুটো পাটি, দুটো পাটি।
এই যে প্লাস্টার দিয়ে সব করেছে কলেজে। মেয়ে বাড়ি এলো। তুই তো কফি খাবি না, আমি কফি বানাই।
আমাকে দেখাও।
তোমাকে তো দেখাচ্ছি, তোমাকেই তো দেখাচ্ছি। বাড়ি এসেই বসে গেল রং করতে। এগুলো বোধহয় দেখতে চেয়েছে নাকি?
না না, এটা এমনি করছে, আমাকে দেখতে যেতে সেটা সানডে করবে, এখন পড়তে বসবো।
ও ও,
ঘুম থেকে উঠে এখন না ঘুমালে পরে না পড়তে পারবো না।
ঘুম করো। আর আমি একটু কফি খাবো এখন। মেয়ে কফি খাবে না, মেয়ে পরে খাবে, আমি করি আগে। আমার মতোই করবো কফিটা। দুধ দিয়ে দেই। আমুল দুধ দিয়ে কফি খেতে আলাদাই টেস্ট। কফি খেয়ে সন্ধ্যা দেবো। আজকে রাত্রে ডিনারে বানাবো বেগুন ভাজা আর মুগের ডাল। ডিনারে আমরা খেয়ে নেব আর মেয়েকে টিফিনে দিয়ে দেবো। টিফিনে তো না, লাঞ্চে। এখনও সেই স্কুলের ইয়েগুলো এখনও যায়নি। স্কুলে টিফিন দিতাম, আর এখন কলেজ বলতে বলতে আবার মুখ দিয়ে স্কুলও বেরিয়ে যাচ্ছে। কলেজ বলতে মানে ভুলে যাচ্ছি বারবার, স্কুল স্কুল বেরিয়ে যাচ্ছে। আর সেই স্কুলে যে টিফিন দিতাম সেই টিফিনটাই এখনও মাথায় আছে, মাথায় রয়ে গেছে যে টিফিনই দেই। এখন যে কলেজ চলে গেছে মেয়ে।
এখন প্র্যাকটিক্যাল হচ্ছে না, আজকে আজকে আমার রোল নাম্বারের আগে যারা ছিল ওদেরকে 5টা পর্যন্ত থাকতে হলো।
কেন?
আগামীকাল মনে হচ্ছে আমাকেও 5টা পর্যন্ত থাকতে হবে।
কেন 5টা পর্যন্ত?
সব প্র্যাকটিক্যাল হচ্ছে না,
তো 5টা পর্যন্ত কেন থাকতে হবে?
প্র্যাকটিক্যালের জন্য। আমাদের কত কাজ জানো, আমাদেরকে আজকে কিউব বানাতে দিল 1 বাই 1 ইঞ্চের, আর আমি কিচ্ছু পারলাম না করতে, কেউ পারেনি। লিটারালি একজন শুধু করেছে, কিন্তু তাও ডাইমেনশন কম। আমার একটা না খুব ভালো হয়েছিল জানো, ম্যাম বললো খুব ভালো হয়েছে, কিন্তু তারপর আমি পেছনটা দেখালাম, ম্যাম বলছে না হবে না। কেন জানো পেছনে কি ছিল? পেছনে একটা ফুটো হয়ে গেছে। ম্যাম বলছে ডিফেক্ট, আবার করো। আমি করে আজকে 5বার বানালাম, 5বারের মধ্যে দুবারই হলো, দুবার এরকম ফুটো হয়ে গেল, ওই জন্য একটাও হলো না। আমার সবকটা ভালো হয়েছিল।
কফিটা মিষ্টি হয়েছে দেখি, পারফেক্ট। একটু কফি লাগবে, অল্প। কফিটা একটু কড়া হলে ভালো লাগে, শীতের সময় তো ঠান্ডাটা কম লাগে। আপনাদের একটু কফিটা দেখিয়ে দেই। কফি খাবো বসে, মেয়ে খাবে না, আমি একাই খাবো।
তার জন্য বললাম না এখন একটা করে প্রজেক্ট দিচ্ছে সবাইকে,
তো 5টা পর্যন্ত কেন রাখবে?
কারণ 4টের সময় ওরা ঢাললো জিনিসটাকে, এবার ওটা সেট হতে 1 ঘন্টা টাইম লাগে। যতক্ষণ না জিনিসটা নিজে নিয়ে যাবে ততক্ষণ যেতে পারবে না বাড়ি। স্কুলই ভালো ছিল গো, কি সুন্দর একটা টাইম দিয়ে চলে আসতে পারতাম। কলেজে এই টাইমে যাও আর এই টাইমে আসো, মানে কটার সময় আসো দেরিতে এসো।
তাড়াতাড়ি যাও আর দেরিতে এসো।
এক্স্যাক্টলি।
এখন তো কিছু শুরুই হয়নি, দাঁড়া ইন্টেন্স আসতে দে। হ্যাঁ, ইন্টেন্সে যে কি করবে, কি গরুর মতো খাটাবে, এত পড়াশুনো, এত খেটে খুঁটে পয়সাটা ঠিকঠাক পাস তবে তো হয়।
ছি ছি ছি,
ছি ছি কি আছে, পরিশ্রম করবে, ভালো ইয়ে করবে, কাজ করবে, পয়সা পাবে, তাতে ছিয়ে ছিয়ে কি আছে।
অবশ্যই সে তো বটে, কিন্তু কাজ করার আগেই যদি আমরা ফলের কথা চিন্তা করি তাহলে তো কর্মের কাজ
হ্যাঁ সে তো অবশ্যই, কর্ম করো, ফলের আশা করো না, কর্ম করে যাও, কাজ করো।
অবশ্যই। রাধা মাধব যেটা বলে গেছে সেটা শোনা উচিত।
একদম।
আমি কি করছি প্লিজ দেখিও না, আমি একটা গাধা। এখন সন্ন্যাস,
সন্ন্যাস,
সন্ন্যাসী নাও, সন্ন্যাস, সন্ন্যাস নিয়ে সন্ন্যাসী হয়ে যাও, সন্ন্যাস নিয়ে সন্ন্যাসী হয়ে যাও।
সন্ন্যাসী নিয়ে যাও, সন্ন্যাস
কি সুন্দর কফি স্মেল আসছে।
আসছে নাকি? ও বাবা, দুটোই নতুন পিনাট বাটার গুলো, বা ভাল লাগে না। কোনটা পুরাতন? ছাতা।
আমি এই যে মেরি বিস্কিটের সাথে, এই যে মেরি বিস্কিট, এর মাঝখানে পিনাট বাটার দিই, এরকম করে নিয়ে পিনাট বাটার দিই এইভাবে, আর একদম মন ভরে যায় কফি দিয়ে খেতে। এভাবে পিনাট বাটার দিয়ে দেবো, আর এই কফি দিয়ে, আহ, ক্রিম ক্রেকার বিস্কিট হেভি লাগে খেতে। এটা ব্রেডের সাথে, ব্রাউন ব্রেডের সাথে তো আরও ভালো লাগে। দুঃখের বিষয় ব্রাউন ব্রেড তো নেই এখন, যখন আনা হবে দেখা যাবে। তাহলে এই পিনাট বাটারটা আমিই খাবো, তুই খাবি না? এটা ফ্যাট, আমি খাবো।
ইয়েস, এটা বাজে পিনাট।
এটা লেগে আছে, এটা একটু খেয়ে নেবো।
বাজে পিনাট বাটার, আমি ভালো পিনাট বাটার খাবো।
খেতে হেভি,
বুঝেছো?
কফিটা আলাদাই হয়েছে, স্ট্রং হয়েছে কফিটা,
আমি তো স্মেল শুনে বুঝতে পারছি পুরো আমার মতো হয়েছে কফিটা।
স্ট্রং কফি যাকে বলে। আমি এত স্ট্রং খাই না, এটা ঠিকই বলেছে, মেয়ে খাই এরম। আজকে একদম তোর মতো হয়েছে,
তো স্মেল শুনেই বুঝতে পারছি কি বলছি।
মিষ্টিটাও কড়া হয়েছে, আমি আর কড়া মিষ্টি খাই তো।
মিষ্টি করা হয়েছে তাহলে আমার টাইপের না,
না, কফিটা তোর মতো হয়েছে, মানে
চিনিটা বেশি দিয়েছো, মানে গুড়টা। আমার মা হেলথ কনসিয়াস, আমার সোনা গুড় দিয়ে খায় কফি। বলো মা।
দেখতে থাকুন বন্ধুরা। রাত্রে ডিনারে বসে গেছি। আজকে করেছি ডিনারে গরম গরম ভাত, আর এই যে আলু সেদ্ধ মেখেছি পেঁয়াজ দিয়ে, লঙ্কা, শুকনো লঙ্কা পুড়িয়ে মেখেছি, আর বেগুন পোড়া। বেগুন পোড়া দিয়ে একদিন ভাত খেলাম, আর একদিন রুটি খাবো। শীতের সময় বেগুন পোড়া না খেলে ভালোই লাগে না। তোমাকে একবার দেই,
আমি নেবো, আমাকে একবার দাও, অল্প না বেশি।
অল্প অল্প। মেয়ে একটু খাইয়ে দিই মেয়েকে। মেয়েকেও একবার দিলাম। তো বন্ধুরা, রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল। হয়ে গেল মানে খেতে বসে গেছি, বসা মানেই হয়ে যাওয়া। তো ব্লগটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক শেয়ার করবেন। আজকের মতো টাটা।